দিবে। দুঃখ কষ্ট দেয় না বুঝলি তো মানুষ কে দেয় যেরকম আমার ছেলে আর আমাকে দিলো আর তোকে দিলো তোর বউ হ্যাঁ ঠিকই তো দোষ আমাদের ভাগ্যতে যা আছে তাই হবে সুখ পাবো গাবা দেখবা ঠিক সুখ পাবো আমার বউটা কেন পেয়ে গেলি আবার সুখ পেয়ে যাবো দেখবা শুধু এমএলএ সাহেব মরতে যা তোর কথাই জানো সত্যি হয় রে বাপ ফালতু এতক্ষণ মনে হয় এমএলএ সাহেব মরে গেছে বলো আব্বা বেশ মনে এতক্ষণ খয়ে দিতে বলো হয়তো পারে রে বাপ গেল রাতে তো বেশ খাবার কথা এখন কি হয়েছে এখন তো কোনো খবর নাই রে তো বাবা বাপ ফুটে চলে এসে রে তুমি এই জঙ্গলের ভিতরে কি করছো আমি তো তোমাদের বাড়ি গেছিলাম তোমাদেরকে খুঁজতে বাড়ি গেছিলে তুমি আমাদের হ্যাঁ তোমাকে বাড়ি গেছিলাম আমার কথা বলার জন্য